আমরা রাতের রমনাতে ঘুরতেছি, তো খুব এনজয় করতেছি। আজকে ওয়েদার চমৎকার।
এখানে আমরা একটা এসে আমরা অনেক ভালো একটা এনভায়রনমেন্ট এক্সপিরিয়েন্স করতে পারি।
এবং যেটা বলা হয় এটা আসলে ঢাকা শহরের ফুসফুসও বলে অনেকে, কারণ এখানে আসে আমরা একটু নিঃশ্বাস নিতে পারি, আমাদের ফুসফুসটা ক্লিন করতে পারি।
হ্যাঁ,
খুব যানজটের মধ্যে দিয়ে থাকি সারাদিন।
জি, ভালো লাগছে। গাছপালার মধ্যে সবসময় ভালো লাগে।
বিকালেই বেশি আসা হয় তো বিকালটাই ভালো লাগে, কিন্তু সকালে একটু বেশি সুন্দর লাগে, যেহেতু সব দেখা যায়, সব সবুজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আজকে আমরা ফ্যামিলি নিয়ে রমনা পার্কে এসেছি। রমনা পার্কের রাতের সৌন্দর্য এবং দিনের সৌন্দর্য আপনাদের জন্য আমরা ক্যামেরায় ধারণ করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। রাতের রমনা।
আজকে হলো 3রা জুন 2024।
আচ্ছা,
সন্ধ্যা এখন প্রায় 9টা বাজে, রাত 9টায় আছি আমরা রমনা পার্কে।
কিন্তু এত সুন্দর এনভায়রনমেন্ট রমনা, এটা আমরা আসলে চিন্তা করিনি আর কি, না এক সময়।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, এটা যারা উদ্যোগ নিচ্ছে তাদেরকে ধন্যবাদ জানাই। কারণ
পিছনে একটু উপরে উঠান, ওদেরও দেখা যাবে সবাইকে।
এই যে আমাদের সাথে আছে সিয়াম, রাহাত, সামিন, নাফিসা, আয়েশা, প্রত্যাশা। এই সবাই একটু হাই কও। Hi, thank you. আমরা রাতের রমনাতে ঘুরতেছি, তো খুব এনজয় করতেছি। আজকে ওয়েদার চমৎকার, বাতাস, ঘাম হচ্ছে না, আমাদের খুব ভালো লাগতেছে। দুই বেলা আসো না? না এক বেলা আসো? এক বেলা তো কোনটা বেশি ভালো লাগে তোমার কাছে?
সাধারণত বিকেলে। আমার কাছে আসলে দুইটার ফ্লেভারটা দুই রকম। আসলে সকালের ফ্লেভার হলো প্রচুর লোকজন থাকে, বাতাসটা ফ্রেশ, পুরো দৃশ্যটা দেখা যায়, পুরো পার্কের বিউটিটা এনজয় করা যায়। আর রাতের হলো যে নির্জনতা, আমি আমার মতো করে প্রাইভেসি মেনটেন করে হাঁটতে পারছি। এই নির্জনতাটা রাতের খুব ভালো।
এখানে সিকিউরিটির কি অবস্থা? ভালো?
সিকিউরিটি খুব ভালো। এখানে প্রায় 40-50 জন আনসার থাকে round the year, round the day, 24 hours থাকে।
Very good.
এবং এই মুহূর্তে একেবারে হাইলি সিকিউরড, কোনো সিকিউরিটি।
বাথরুমগুলো দেখে আমার ভালো লাগলো।
প্রায় 5-7টা 6-7টা বাথরুম আছে এবং প্রতিটা বাথরুমই খুব আধুনিক এবং খুব ক্লিন মেনটেন হয়। এটা খুব চমৎকার। আমাদের দেশের আসলে এই এলাকায় রমনা পার্কটা একটা আমাদের জন্য একটা আমি মনে করি ব্লেসিংস বলবো।
অফকোর্স, অফকোর্স, কারণ এটা আমরা 15-20 বছর আগে দেখিনি।
এবং যেটা বলা হয় এটা আসলে ঢাকা শহরের ফুসফুসও বলে অনেকে, কারণ এখানে আসে আমরা একটু নিঃশ্বাস নিতে পারি, আমাদের ফুসফুসটা ক্লিন করতে পারি, একদম একদম দীর্ঘ একদম খুব সুন্দর একটা ইয়া পাই, পরিবেশ পাই। তো এটা একটা ইউনিক একটা এক্সপেরিয়েন্স।
আর এখানে অনেকগুলো ফলজ গাছও আছে না? বনজ থেকে ফলজ গাছ।
এখানে ফলজ গাছ, বনজ গাছ বেশি, কারণ পার্কে সাধারণত বনজ গাছই বেশি রাখা হয়, কারণ ফলজ গাছ রাখলে লোকজন উঠে ওই যে পাড়ে টাড়ে এটা নিয়ে সিকিউরিটি সমস্যা হয়। বনজ গাছই বেশি। তারপরে এখানে প্রচুর কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, নারিকেল গাছও কিছু আছে, জামও আছে, কিছু গাছ আছে, তবে বনজ বেশি এখানে।
কাঁঠাল দেখছি অনেকগুলো, জাম গাছও আছে বোধহয়। রাইট।
যেহেতু এটা পার্কে সাধারণত ফুলের গাছ আছে, প্রচুর ফুলের গাছ আছে, ফ্লাওয়ার্স আছে। আর বিশেষ করে শীতকালে স্পেশালি ফুলের চাষ করা হয় এখানে, ফুল রোপণ করা হয়।
না, এখন আমরা এই যে গন্ধটা পাচ্ছি, বকুল ফুল,
বকুল ফুলের। আমরা বকুল তলার মাঝখান দিয়ে যাবো।
Very good, very good. আমরা thank you জানাতে চাই যারা এই পার্কটা ডেভেলপ করছে।
এই পার্কটা ডেভেলপ করছে। এটা আসলে বাংলাদেশের গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয় এটা মেনটেন করে,
হ্যাঁ, কিন্তু যারা উদ্যোগ নিচ্ছে তাদেরকে আসলে মন থেকে thank you দেওয়া উচিত, কারণ
হ্যাঁ, এটা সরকারের একটা, মানে ডেফিনেটলি এটা গভর্নমেন্টের একটা বড় একটা ভালো কাজ আর কি, এরকম একটা park Maintain করছে।
very good, very good. প্রায় 2 কোটি মানুষের ঢাকা শহরে ছোটোখাটো অনেকগুলো পার্ক রয়েছে, বাট তুলনামূলকভাবে রমনা পার্কটি অনেক বড়। এটা সংস্কারের পরে মানুষ এখানে এই পার্কটিতে নিঃশ্বাস ফেলার জন্য আসে, কারণ এটার পরিবেশ এখন চমৎকার। এখানে সকাল বিকাল দুবেলায় প্রচুর মানুষ আসে। আজকে আমি আপনাদেরকে রাতের রমনা পাশাপাশি দিনের রমনার সৌন্দর্য আপনাদের জন্য ক্যামেরা ধারণ করা হয়েছে। চলুন আমরা এখন দিনের রমনা পার্কের সৌন্দর্য উপভোগ করি। দিনের রমনা পার্ক দেখতে দেখতে চলুন আমরা রমনা পার্কের ইতিহাস সম্পর্কে একটু জেনে নিই। রমনা পার্ক অনেক পুরাতন। রমনা পার্কের অ্যাকচুয়াল নাম ছিল Ramna race course ground. Initially 19th সেঞ্চুরিতে এই পার্কটি ছিল হর্স রানিং এরিয়া। এখানে ঘোড়াদের রেসিং ভেন্যু হিসেবে এটাকে রাখা হয়েছিল। যদিও আজকে রমনা পার্ক দেখে সেটি বোঝার কোনো উপায় নেই। 1908 সালে এই রমনা পার্কটির ল্যান্ডস্কেপিংটা তৈরি হয় এবং তারা এখানে একটা পার্ক হিসাবে এটাকে আত্মপ্রকাশ করে। তৎকালীন সময় এর এরিয়া ছিল 68.50 একর। বর্তমানে পার্কটিতে কালচারাল ইভেন্টসগুলো এবং ফেস্টিভ্যালগুলো সম্পূর্ণ হয়। এখানে বাংলা নববর্ষের প্রোগ্রামগুলো সেলিব্রেট করা হয়। আর এই পার্কটি বর্তমানে সংস্কার করা হয়, যার প্রেক্ষিতে এটার নিরাপত্তা এবং সৌন্দর্য অনেক বৃদ্ধি পেয়েছে এবং সেজন্য এখানে মানুষজন বেড়াতে এসে তারা উপভোগ করে রমনা পার্কের সৌন্দর্য। এই পার্কটি 1952 সালে পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্ট অফ বাংলাদেশের কাছে হস্তান্তর করা হয়, যেটা তৎকালীন সময় ছিল সিএনবি ডিপার্টমেন্ট। সো এখানে এক সময় 1960 এর দিকে এখানে কুইন এলিজাবেথকে যে রিসিপশন দেওয়া হয় সেটাও এই পার্কে দেওয়া হয়। সো আমরা যখন আমেরিকা থেকে ঢাকায় আসলাম, আমরা আসার সাথে সাথে ঢাকার ওয়েদার একটু গরম হয়ে যায়, অনেক গরম পড়া শুরু করে। সো আমাদের কাছে গরমটা খুবই অসহ্য মনে হয়েছিল। আমরা গ্রামে গিয়েছি, সেখানেও গরম, আমরা শহরে আসছি, সেখানেও গরম। সো যেহেতু রমনা পার্কটা আমার ভাই এবং আমার আত্মীয়দের বাসার কাছাকাছি ছিল, সেজন্যই পার্কে আমাদের আসা হয়েছে এবং এসে আমরা কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে সক্ষম হই। এখানে সকালে এসে আমার যেমন ভালো লেগেছে, রাতে এসে আরও বেশি ভালো লেগেছে, কারণ রাতের পরিবেশটা খুবই নীরব ছিল এবং মানুষজন কম ছিল। তো আমি আমার ভাগিনা সহ আমার অন্যান্য ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে এসে আমার অনেক ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে আমরা যখন ছাত্র ছিলাম, স্টুডেন্ট, প্রায় 30 বছর আগে এই রমনা পার্ক এরকম সৌন্দর্য ছিল না, এখানে মানুষ এভাবে আসতো না, কারণ এটার পরিবেশটা একটু খারাপ ছিল। কিন্তু বর্তমানে এর পরিবেশটা ভালোই আপডেট হয়েছে এবং আমি মনে করি এই পরিবেশটা আর কারণেই হয়তো আজকে আমরা এখানে আসতে পারছি। একটা শহরের জন্য তার রিক্রিয়েশন বা পার্ক খুবই দরকার। তুলনামূলকভাবে ঢাকা শহরের মানুষ অনুযায়ী পার্কের সংখ্যা খুবই কম। সো এখানে ঢাকার একদম প্রাণকেন্দ্রে এই রমনা পার্কটা, এটার পরিবেশ, নষ্ট পরিবেশকে ভালো পরিবেশে নিয়ে এসে এটাকে সংস্কার করে যে সুন্দর একটা সুব্যবস্থা করা হয়েছে, সেজন্যই আমি কর্তৃপক্ষকে সাধুবাদ জানাই। এবং আমি মনে করি আরও ছোটোখাটো যে পার্কগুলো আছে এগুলোকে সংস্কার করা দরকার। আমরা আমেরিকায় বসবাস করি, এখানে প্রত্যেকটা সিটিতে অনেকগুলো পার্ক আছে, একটা দুটা না, অনেক। এবং পার্কের সীমানা অনেক বড় বড়, সব রকম ফ্যাসিলিটিস ওখানে আছে। এমন কোনো পার্ক নেই যেখানে বাথরুম নেই, এমন কোনো পার্ক নেই যেটাকে মানে কেউ খারাপ বলবে, অসুন্দর বলবে। সো যার কারণে ওখানে ছেলেপেলেরা এবং মানুষজন বিকালে সকালে হাঁটা চলা এবং কি তাদের এই মানে ঘোরাফেরার জন্য একটা চমৎকার এনভায়রনমেন্ট তারা তৈরি করে। আমেরিকার পার্কগুলোতে আমরা দেখেছি যেখানে শুধু চলাফেরা না, এনাফ পরিমাণ বাথরুম থাকে, ওখানে বারবিকিউ করার ব্যবস্থা থাকে, ওখানে পিকনিক করা যায়। এত সুন্দর পরিবেশ করে রাখে যে যে কেউ ওখানে গিয়ে তার খারাপ লাগবে না। সো ও হিসাবে আমি বলবো ঢাকা শহরে পার্কের খুবই অভাব। সো রমনা সংস্কারের পরে রমনাটা একটা আশার আলো জাগিয়েছে আর কি। তো আমার মনে হয় এটা রাজধানীর এই এলাকার মানুষগুলোর জন্য এটা একটা ব্লেসিংস। সো আমি ভিডিওটা ধারণ করার উদ্দেশ্য হচ্ছে যে পার্কটা সম্পর্কে একটু পরিচয় করিয়ে দেওয়া। তো অনেকেই জানে না যে এটা সংস্কার করা হয়েছে এবং এখানে সুন্দর একটা পরিবেশ বিরাজমান, যেখানে এখন ফ্যামিলি নিয়ে আসা যাবে, ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবে। এখানে সিকিউরিটির সুব্যবস্থা আছে, এখানে নিরাপত্তার যথেষ্ট সুব্যবস্থা আছে। এখানে যে কোনো বয়সের মানুষ এসে এখানে হাঁটতে পারবে, এটা পার্কের পরিবেশটা এনজয় করতে পারবে। সেই জন্যই আজকে আমার এই ভিডিও ধারণ করা। একটা শহরের একটা পরিবেশ বান্ধব পার্ক তৈরি করার জন্য যে উপাদানগুলো দরকার এগুলো বেশিরভাগই আছে।
সকালের রমনা।
ছোটোখাটো কিছু ত্রুটিও লক্ষ্য করা গিয়েছে, যেখানে ট্রাশ ক্যানগুলো ঠিকমতো পরিষ্কার করা হয়নি এবং ওগুলোর মধ্যে কোনো প্লাস্টিক নেই। তারপরে প্রচুর কুকুর দেখা গেছে ভিতরে, যেগুলো হয়তোবা অনেক সময় অনেকে ভয় পাবে। তাছাড়া গ্রাসগুলো ঠিকমতো কাটা হয় না। এগুলো নর্মালি আমরা উন্নত বিশ্বে দেখি যে ঘাসগুলো প্রতি 15 দিনে বা উইকলি কাটে এবং এগুলো একটা সুন্দর শেপ করে রাখে, তখন দেখতে আরও সুন্দর লাগে। সো এই ছোটোখাটো ত্রুটিগুলো আছে, এগুলো হয়তোবা ভবিষ্যতে কর্তৃপক্ষ নজরে পড়বে এবং তারা এগুলো সংস্কার করবে। অদূর ভবিষ্যতে আমরা এই ছোটোখাটো ত্রুটিগুলো হয়তো সংস্কার দেখতে পাবো, কারণ এগুলো কর্তৃপক্ষের নজরে যখন আসবে তারা ডেফিনেটলি বিষয়গুলো নিয়ে দেখবে এবং আমরা একটা চমৎকার এবং পরিবেশ বান্ধব পার্ক দেখতে পাবো। আমি ভীষণ আশাবাদী।
বলো, তোমাকে রাতের রমনা কেমন লাগতেছে বলো?
অনেক ভালো লাগতেছে, very nice nature. I mean অনেক ভালো বাতাস, অনেক ভালো লাগতেছে।
মানে তুমি কি তোমার কি এক্সপেকটেশন ছিল যে বাংলাদেশের ঢাকা, মানে ঢাকার রাজধানীর মাঝখানে এরকম একটা পার্ক আছে যেখানে তুমি বিকালে হাঁটতে পারবা, সকালে হাঁটতে পারবা, এরকম কি তোমার চিন্তা ছিল?
না, ছিল
ছিল না, কিন্তু এখন দেখে ভালো লাগতেছে।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
ওকে, তোমার ইয়েটা বলো, ফিলিংসটা বলো, এই যে বাতাস কেমন লাগতেছে?
বাতাসটা অনেক ভালো, বাতাস অনেক ন্যাচারাল স্মেল আছে, সো অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আর গরম কম লাগতেছে এখানে।
তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, বিশেষ করে সামিন আপু, সিয়াম, ওদেরকে দেখে খুব ভালো লাগতেছে। অনেকদিন পরে আপনারা আমেরিকা থেকে আসছেন, এখানে একটা আমরা অনেক বিউটিফুল টাইম স্পেন্ড করতেছি সবাই, আমার খুব ভালো লাগতেছে।
Thank you. এই যে ধরো রাত আমরা যে রমনা, যে ধরো ঢাকার মাঝখানে একটা সুন্দর পার্ক, এটা আমরা ছোটবেলায় দেখিনি, এখন ওরা এটা রিঅর্গানাইজ করছে।
হ্যাঁ, হ্যাঁ,
তো এখন তোমরা মাঝে মধ্যে আসো, তোমাদের কেমন লাগে? মানে প্রায় তো আসো তোমরা, তোমাদের কেমন লাগে?
আমরা তো রাতে এক্সারসাইজ করতে প্রায় আসি এখানে। সো এখানে এনভায়রনমেন্টটা যে আমরা শহরে যে থাকি অনেক পলিউশন থাকে, সো এখানে আমরা একটা এসে আমরা অনেক ভালো একটা এনভায়রনমেন্ট এক্সপিরিয়েন্স করতে পারি। সো এটা আমার জন্য অনেক ভালো।
Very good, thank you so much. রাতের রমনায়, সো রাতের রমনায় এসে আমাদের অনেক ভালো লাগতেছে, কারণ এখানে আজকে একটু বৃষ্টি হওয়ার ভাব ছিল, তো এখানে ওয়েদারটা অনেক সুন্দর। তো এখানে আমরা রাতে হাঁটলাম, ঘুরলাম। তোমাদের কেমন লাগতেছে ঢাকার মাঝখানে এত সুন্দর একটা পার্ক?
জি, ছোট একা অবশ্যই খুব ভালো লাগছে এখানে। আমরা তো আসলে খুব যানজটের মধ্যে দিয়ে থাকি সারাদিন, এবং সারাদিন অফিস করে একটা যানজটের মধ্যে দিয়ে ক্লান্তিকর দিন পার করার পর যখন আমরা এখানে আসি তখন খুব ভালোই লাগে। আজকের পরিবেশটাও খুব সুন্দর, হালকা হালকা বাতাসও হচ্ছে, একটা বৃষ্টির একটা আবহাওয়া ছিল।
আমি জানি এখানে এসে একটু ঘাম টাম হয়, গরম হয়, তো কিন্তু আজকে এটা কম হচ্ছে আর কি।
জি জি ভাই, আজকে একটু কম।
তো মামুনি, তোমার কেমন লাগতেছে?
জি, ভালো লাগছে। গাছপালার মধ্যে সবসময় ভালো লাগে, এরকম একটা জায়গা এখানে আছে ঢাকার মধ্যে, ভালো লাগছে।
এখানে আমরা বকুল ফুলের ইয়ে পাচ্ছি, গন্ধ পাচ্ছি, এটা সবচেয়ে ভালো লাগতেছে আর কি। হ্যাঁ, ঠিক আছে। কে এসব বলো, তোমার কেমন লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমরা তো সবসময় আসি।
আমার নাতনি। ওকে, বলো। হ্যাঁ, তুমি ডেলি আসো, প্রায় আসো, আমি জানি।
আমরা তো সবসময় আসি এখানে।
হ্যাঁ, তো তোমার সকাল ভালো লাগে না বিকাল ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, বিকালেই বেশি আসা হয় তো বিকালটাই ভালো লাগে, কিন্তু সকালে একটু বেশি সুন্দর লাগে যেহেতু সব দেখা যায়, সব সবুজ আশেপাশে।
রাইট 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 রাইট। আজকে কেমন লাগতেছে আমরা সবাই একসাথে?
এই অবশ্যই ভালো লাগতেছে, এটার জন্য তো আমি বলছিলাম অনেকবার আসার কথা, জোর দিচ্ছিলাম।
ও thank you.
ওকে, তোমার কি অবস্থা বলো, তোমার কেমন লাগতেছে পার্কে এসে?
অনেক ভালো।
মানে কিরকম ভালো লাগতেছে বলো? বাসায় ছিলা, এখন এখানে।
এখানে অনেক বাতাস আছে, গাছপালা, সন্ধ্যার দিকে।
আচ্ছা, সন্ধ্যার দিকে বেশি ভালো লাগে না? ওকে, তো তো তোমার আর অন্য কোনো পার্কে কখনো গিয়েছিলে তুমি এর আগে?
মনে নেই।
মনে নাই। এখানে কয়বার আসছো মনে আছে?
অনেকবার।
অনেকবার। অনেক ভালো লাগে তোমার কাছে না? মামা ছাড় নাই। তুমি কি বলতেছিলে এই গাছের মধ্যে বলো তো?
না, মানে গাছটার আলোতে খুব কালারটা ভালো লাগছে, পাতাটা। এমন ছবিটা আরো ভালো লাগবে।
শাওন ভাই বলো কেমন লাগতেছে ভাইয়া?
এই যে কি সুন্দর বাতাস, যে সবুজ, ভালোই তো লাগতেছে।
হ্যাঁ, বাতাসটা বুঝছি, ভালো লাগতেছে না? এখন তুমি কি আসো সকাল বিকাল?
না, সকালবেলা আমি খুব মানে seldom I come here, seldom, কারণ ব্যস্ত না, এটা অলসতা খুব স্ট্রেট ওয়ে বলতে চাই।
মাঝে মধ্যে আসো, আর তুমি বেশি ব্যস্ত। আচ্ছা আচ্ছা, আজকে কেমন লাগতেছে? আজকে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে সবাই একসাথে। এটা একটা বিষয় যে সবাই একসাথে এবং রমনা পার্কে, এটা আরেকটা নতুন ইয়ে আর কি।
আনন্দ। ওকে ওকে, thank you. আমার আপনার কেমন লাগতেছে বাবা বলো? তুমি তো আমেরিকা অনেক পার্কে গেছো, অনেক পার্ক দেখছো, তোমার তো দেখা শেষ নাই।
ও
এটা তো ঢাকায়, ঢাকার মাঝখানে, তোমার এটা তোমার কেমন লাগতেছে? মানে অনেস্ট অপিনিয়ন দিবে আর কি।
আমার অনেস্টলি এটা আমার প্রথমবার এখানে আসছি।
ওকে,
আমার সকালে জালে আমার একটু দেখতে যাচ্ছি কিরকম দেখতে। মানুষরা বলে গ্রিন, মানুষরা বলে অনেক সুন্দর, কেউ নাই, লাইক সকাল তো সেজন্যই আমার এমনি ইচ্ছা আছে সকালে যাওয়ার, বাট রাইট now এমনি ভালো আছে, এত গরম না, ঘামাচ্ছি না এত বেশি।
মর্নিং টাইম। ওকে, হ্যাঁ হ্যাঁ,
আমি দৌড়াচ্ছি, ঘামাচ্ছি, বাট এত গরম লাগতেছে না, বাট বাতাস, হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
ওকে। সবার সাথে একসাথে থাকাতে বেশি ভালো লাগতেছে নাকি এনজয় করতেছো? তোমরা একটা খেলা খেলছো, এটা কি খেলা?
আমরা ফার্স্ট করছিলাম একটু একটা রেস করছিলাম আর কি, আর তারপরে আমরা
ওকে, কে ভালো করছে এখানে?
আমি বাট আমি বলবো না খালি আমি, সবাই ভালো করছে, সবাই ভালো করছে in their own way.
তুমি? ওকে, সবাই ভালো করছে। Okay okay
আমরা অলসো খেলছিলাম green light, red light, green light.
okay
ওইটাই, এটা hard explanation game, but এই basic fun game.
okay okay,
That's it.
okay, thank you, thank you so much.
I had fun.
Kakrail মসজিদটা আর কি এটা? হ্যাঁ, এই যে তাবলিগের মাকরাজ।
এটা তো কাকরাইল, হ্যাঁ। এখানে এই যে এখানে গাছগুলা খুব লাইন ধরে লাগাইছে।
জি না।
হ্যাঁ, আচ্ছা, এদিক দিয়ে হাঁটে হাঁটে রাস্তায়।
এটা একটা মিটিং পয়েন্ট এই জায়গাটা। এখান থেকে আপনি দেখেন, সামনে জিনিসটা বোঝা যাবে। চৌরাস্তা টাইপের আছে। এদিক থেকে এই সাইডটা না, এই সাইডটা একটু নেন। চৌরাস্তা টাইপের।
It smells like pan.
এই পুরোটাই ফুল, পুরোটাই কিন্তু ফুল পড়ে আছে। আমরা বকুল বিছানো পথে হাঁটতেছি। একটা গান আছে পুরোনো, তুমি তো গিয়াছো বকুল বিছানো পথে, আমরা বকুল বিছানো পথে আছি।
নজরুলের,
এই যে এটা এখানে অনেক
অনেক। তুমি যে গিয়েছো বকুল বিছানো পথে।
এগুলো সব বকুল গাছ। এটা কিন্তু একদম এখানে কিন্তু সুন্দর ছবি তোলার জন্য। এই যে ইয়াটা বলে, এই ভিউটা, এই রাস্তাটা খুব সুন্দর।
এটা মেইন গেট না?
এটা বেইলি রোডের ফ্রন্ট।
ভাইয়া, এখন কেমন লাগতেছে?
Yeah, it's good.
Good. What excited? এমনি গাড়ি।
রমনা পার্কে ঘোরাঘুরির পর এবার আমাদের গন্তব্য হচ্ছে একটা রেস্টুরেন্ট। রমনাতে একটা রেস্টুরেন্টে আমরা সবাই মিলে ডিনার করব। সো আমরা এখন যাওয়ার পথে রিক্সা নিয়ে নিলাম, রিক্সায় করে আমরা রেস্টুরেন্টে যাচ্ছি।
এই গাড়িগুলো সব অফিসার্স ক্লাবের। Sure. এটা অন। আবো। So here you can see the Officers Club.
Dhaka শহরের রাস্তায় একটা ব্যাড এক্সপিরিয়েন্স দেখতে পেলাম যে বিনা কারণে ড্রাইভাররা হর্ন বাজায় এবং এত জোরে বাজায় যে তারা পুরো পরিবেশটা নষ্ট করে দেয় এবং মনে হচ্ছে যে কান ফেটে যাবে।
ভাই, এখানে কি করে?
আমরা এখন রেস্টুরেন্টের সামনে অপেক্ষায় আছি, সবাই একসাথে ঢুকবো। কোথায় বসবো? তো মানুষ বেশি, একসাথে করে দিতে হবে। Thank you.
14 John. Anton
আজকে আমাদের এই ডিনারের আয়োজন করেছে আমার বেয়াই Shaon, Ashikur Rahman Shaon. Thank you Shaon তোমার এই আয়োজনের জন্য। আমরা অনেক হাঁটাহাঁটি করেছি, আমরা সবাই ক্লান্ত এবং ক্ষুধার্ত, আমরা খাবারের অপেক্ষায় আছি। আমার ভীষণ ভালো লাগছে যে ফ্যামিলি মেম্বারদের সাথে একসাথে হাঁটাহাঁটি করে এখন আমরা একসাথে গল্প করতেছি, ডিনার করব। স্যুপ কেমন হয়েছে সিয়াম? সিয়াম সিয়াম স্যুপ কেমন লাগতেছে আপু?
আলহামদুলিল্লাহ, ভেরি ভেরি গুড।
ওকে, মতি কেমন লাগতেছে? মধু ভালো লাগতেছে? মধু
Tasty.
Shaon ভাই কেমন লাগতেছে?
I don't know whether it is healthy or not, It is tasty.
অনেক মজা, অনেক মজা। Thank you, thank you.
Tasty.
Healthy কিনা বলা যাচ্ছে না।
আমরা নিয়ত করি হেলদি খাই ফেলাই, আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ দেখবে। রেস্টুরেন্টের খাওয়ার মান ছিল অনেক ভালো, একদম গরম গরম খেতে অনেক ভালো লাগছিল আর অনেক সুস্বাদু ছিল, স্পেশালি স্যুপ এবং চিকেনটা।
স্যুপ কেমন লাগতেছে নাফিসে এসে? স্যুপ ওরা আবার স্যুপটা খুব পছন্দ করে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। Thank you so much.